আবারও মাঠে গড়াতে যাচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগের মাদ্রিদ শহরের দুই মাদ্রিদের ডার্বি ম্যাচ। রিয়াল মাদ্রিদ বনাম আতলেটিকো মাদ্রিদের ম্যাচের সময়সূচি। ম্যাচটি কবে, কখন, কোথায় শুরু হবে পরিসংখ্যান অনুযায়ী কে কার থেকে এগিয়ে এবং ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন বিস্তারিত ভিডিওতে। আর ফুটবলের সকল নিউজ সবার আগে পেতে Rinkon football twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। আজ রাত দুইটায় UEFA Champions League round of sixteen দ্বিতীয় লেগ খেলতে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ বনাম আতলেটিকো মাদ্রিদ। ম্যাচটি অনুষ্ঠিত হবে আতলেটিকো মাদ্রিদের ঘরের মাঠে। UEFA Champions League round of সিক্সটিনের প্রথম লেগ অনুষ্ঠিত হয়েছিল রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে। সেখানে দুই এক গোলে রিয়াল মাদ্রিদ ম্যাচটি উইন হয় এবং এক দুই গোলে রিয়াল মাদ্রিদ এগিয়ে থাকে। তাই রিয়াল মাদ্রিদ ম্যাচটা যদি ড্র করে তাও কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে পারবে। অপরদিকে আতলেটিকো মাদ্রিদের জন্য হবে ম্যাচটি পরীক্ষামূলক। অ্যাটলেটিকো মাদ্রিদের জয় ছাড়া কোনো বিকল্প নাই। অ্যাটলেটিকো মাদ্রিদের ঘরের মাঠে ম্যাচটি অনুষ্ঠিত হওয়ায় অ্যাটলেটিকো মাদ্রিদ সুযোগটি লুফে নেওয়ার চেষ্টা করবে, না হয় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিন থেকে বাদ পড়তে হবে। আসুন দেখে নিই পরিসংখ্যান অনুযায়ী কে কার থেকে এগিয়ে। উইনিং পার্সেন্টেজ অ্যাটলেটিকো মাদ্রিদ উনচল্লিশ পার্সেন্ট, এক্সট্রা টাইম সাতাশ পার্সেন্ট, রিয়াল মাদ্রিদ চৌত্রিশ পার্সেন্ট। দুই দলের লাস্ট পাঁচ ম্যাচে হেড টু হেড পরিসংখ্যান। অ্যাটলেটিকো মাদ্রিদ এক উইন তিন ড্র, রিয়াল মাদ্রিদ এক উইন। ম্যাচের রেজাল্টগুলো যেমন ছিল। জানুয়ারি উনিশ তারিখ দু হাজার চব্বিশ কোপা দেল রে অ্যাটলেটিকো মাদ্রিদ চার দুই গোলে ম্যাচটি জিতে নেয়। দ্বিতীয় ম্যাচ পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ লা লিগায় এক এক গোলে ম্যাচটি ড্র হয়। তৃতীয় ম্যাচ সেপ্টেম্বর তিরিশ তারিখ দু হাজার চব্বিশ লা লিগায় এক এক গোলে ম্যাচটি ড্র হয়। চতুর্থ ম্যাচ ফেব্রুয়ারি নয় তারিখ লা লিগা এক এক গোলে ম্যাচটি ড্র হয়। লাস্ট পাঁচ নাম্বার ম্যাচ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দুই এক গোলে ম্যাচটি রিয়াল মাদ্রিদ জিতে নেয়। লাস্ট পাঁচ ম্যাচে দুই দলের সাম্প্রতিক ফর্ম। অ্যাটলেটিকো মাদ্রিদ দুই জয় দুই হার এক ড্র, রিয়াল মাদ্রিদ চার জয় এক হার। পরিসংখ্যান অনুযায়ী দুই দলই সমতায়। এখন দেখার বিষয় কে জিততে পারে। UEFA Champions League round of sixteen Atletico Madrid বনাম রিয়াল মাদ্রিদের মধ্যকারের ম্যাচে কত গোলে ম্যাচটি শেষ হতে পারে জানিয়ে দিতে ভুলবেন না, এবং কারা থাকবে কারা বিদায় নেবে রাউন্ড অফ সিক্সটিন থেকে জানিয়ে দিন আমাদের। আর কোন দলই বা রাউন্ড অফ সিক্সটিন থেকে বাদ হতে পারে, তাই চোখ রাখতে হবে আজ রাত দুইটায় মাদ্রিদ শহরের দুই ডার্বি ম্যাচে। আর ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন? ম্যাচটি লাইভ দেখতে হলে football H D T V, Spotify, Yasin T V, নানান ধরনের অ্যাপস আছে। এই অ্যাপসগুলোর মধ্যে ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আর এই অ্যাপসগুলো অনেকে ডাউনলোড করতে পারে না, প্লে স্টোরে গিয়ে অ্যাপসগুলো খোঁজে। এই অ্যাপসগুলো প্লে স্টোরে পাওয়া যাবে না। এই অ্যাপসগুলো ডাউনলোড করতে হলে গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। এবং ফুটবলের সকল নিউজ সবার আগে পেতে Rinkon football twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ, খোদা হাফেজ।